এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় কলিজার পিরোজপুরের ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, এটিএম আজহারুল ইসলামকে 2012 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের গেট থেকে গ্রেপ্তার করা হয়েছিল। একই সাথে একই দিনে শহীদ কামারুজ্জামানকে গ্রেপ্তার করা হয়েছিল। এই দুইজন মানুষকে একসঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল। প্রিয় ভাইরা, 2024 সালের 5ই আগস্ট একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। যে প্রত্যয় নিয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছিল, সেই প্রত্যয়ের ব্যত্যয় কেন আজহারুল ইসলামের ব্যাপারে হলো? কেন আজকেও তাকে মুক্তি দেওয়া হলো না? মুক্তির দাবিতে কেন আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে? প্রিয় ভাইরা, আওয়ামী শাসন আমলে ওই কুলাঙ্গার বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের নেতৃত্বে মৌলবাদ সন্ত্রাস তদন্ত কমিশন নামে একটি কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশন গঠিত হয়েছিল ওই কুলাঙ্গার বিচারপতি মানিকের নেতৃত্বে। সেই কমিশনের সদস্য ছিল বর্তমান বাংলাদেশের অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আমার তো মনে হয় ওই চুপ্পুর ষড়যন্ত্রে আজকে আমাদের এটিএম আজহারের মুক্তি হচ্ছে না। আমরা এটিএম আজহারের মুক্তির পাশাপাশি অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন, এটিএম আজহারকে ট্রাইব্যুনাল থেকে রায় দেওয়া হয়েছিল ফাঁসি রায়। সেখানে তার বিরুদ্ধে যে সাক্ষী দেওয়া হয়েছিল, সেই সাক্ষীতে সাক্ষ্য বলেছিল তারা নাকি 1.5 কিলোমিটার দূর থেকে, একজন 3 কিলোমিটার দূর থেকে, আর একজন সাক্ষী 6 কিলোমিটার দূর থেকে দেখেছে এটিএম আজহারুল ইসলাম পাক সেনাদের সাথে নিয়ে ট্রেন থেকে নেমেছে। এরকম গাঁজাখুরি সাক্ষীর মাধ্যমে যে বিচার পরিচালিত হয়, ওই বিচারের কপালে আমরা ঝাড়ু মারি। আমরা শুধু এটিএম আজহারের মুক্তি দাবি করছি না, এই পচা সাক্ষীর বিরুদ্ধে যারা সাক্ষ্য দিয়েছে ওই সমস্ত কুলাঙ্গার বিচারপতিরও ফাঁসি দাবি করছি। আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতেন, আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। মেহেরবানি করে আমাদের ধৈর্যের চ্যুতি ঘটাবেন না। আমরা কিন্তু ফোঁস করতে জানি। 5ই আগস্ট আমরা দেখেছি কিভাবে ফোঁস করতে হয়। প্রিয় ভাইয়েরা, আমরা ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না, যতক্ষণ পর্যন্ত মাজলুম এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত না হয়। আপনারা রাজি আছেন না?
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজহারুল ইসলামের মুক্তি দিতে হবে, একই সাথে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমাদের নিবন্ধন কারোর দয়ায় আমরা পাইনি, আমাদের নিবন্ধন কারোর দয়ায় আমরা চাইও না। আমরা আমাদের অধিকার আদায় করে নেব, আমাদের মার্কাও আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। ভাইরা, কেন্দ্র ঘোষিত যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত আছি। আছি না? একটা স্লোগান দিয়ে শেষ করব। মার্কা কি আছে? মার্কা কি আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।